মেয়ে মানেই সব পরিস্থিতিতে নিজেকে মানিয়ে গুছিয়ে নেওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো চারপাশের পরিবেশ পরিস্থিতি দেখে এবং যেহেতু আমি নিজেও একটা মেয়ে, তো আবার ব্যক্তিগত অভিজ্ঞতাও বলতে পারেন, তো সব কিছু মিলায় একটা কথাই বোঝা যায় যে মেয়েদের জীবন এতটা সহজ না ভাই। মেয়ে হয়ে জন্ম নিলে ফর্সা হতে হবে, চেহারা ভালো হতে হবে, বেশি মোটাও না আবার বেশি চিকনও হওয়া যাবে না, একদম ফিট থাকতে হবে, আবার খাটোও হওয়া যাবে না, বেশি লম্বাও না, কি একটা অবস্থা। আবার এদিকে বাবার প্রচুর টাকা সম্পদ থাকতে হবে, শিক্ষিত হতে হবে, কিন্তু বয়সও আবার কম হতে হবে, সকল কাজ জানা থাকতে হবে। মানে এক কথায় বলতে গেলে ওই যে একের ভিতর সব একটা গাইড আছে না, সে গাইড হতে হবে। আর এর মধ্যে কোনোটা যদি কম হয় তাহলে যেন তার জন্ম নেওয়াটাই ভুল হয়েছে এমন। মোমের মতো গলায় আবার শক্ত হতে হয়, এই এক জীবন আমাদের। আবার প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও তার কথার আঘাত। তারা মনে করে বিয়ের পর মেয়েদের কোনো কিছুরই অধিকার থাকে না। আসলে যারা কাপুরুষ তারাই নিজের স্ত্রীকে সম্মান দিতে জানে না। তারা ভাবে স্ত্রী মানে যত খুশি তাকে অবহেলা অত্যাচার করা যায়। এসব কাপুরুষদের জন্য কিছু কিছু বিবাহিত মেয়ের জীবন জিন্দা লাশের মতো হয়ে যায়। তো আসলে মেয়েদের জীবনটা এরকম, তো মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর, আর না নিতে পারলে জীবনটা অসুন্দর। তো আজকে গাছ থেকে প্রথম সাজনা পাটছি, তো সেটা আজকে কোনোভাবে রান্না টান্না শেষ করে চলে আসছি। তো কয়দিন থেকে পেঁয়াজটা তুলবো তুলবো বলে তোলা হচ্ছে না, তো ফাইনালি আজকে চলে আসলাম পেঁয়াজটা তুলতে। তো পেঁয়াজের সঙ্গে সঙ্গে কিছু রসুনও আছে, তো ভাবলাম পেঁয়াজ আর রসুন একসঙ্গে তুলি।
পেঁয়াজ তোলা দিতে ঘাস ঘাসগুলো দেখাবে পরে।
হুম।
গাছ নাই, তারপরে পেঁয়াজ দেখছ, পেঁয়াজের গাছই নাই।
আচ্ছা, মরে গেছে পেঁয়াজগুলা, ছাড়ে গেছে।
তো আমার এই ভিডিওটার কোথাও কোনো অংশ যদি আপনাদের একটু পরিমাণ হলেও ভালো লেগে থাকে
লতা ঘাস আছে, ওটা বকরি ছাগল খাওয়া লাগে।
কিরে
তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।
বাবা।
তো আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা পেলে আমি অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো তুলে ক্যামেরা দেন।
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।